দর্শক, আমরা আছি মানিকছড়ি টিনটরি সর্ববৃহৎ বৌদ্ধ মন্দির, যেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করছি। আসলে বিশাল এলাকা জুড়ে এই বৌদ্ধ মন্দিরটা আছে, যেটা প্রাকৃতিক, বাইরে থেকে একটু সৌন্দর্যটা উপভোগ করার মতো, আসলে খুব সুন্দর। চারিদিকে, ভিতরের অংশ আসলে ভিডিও করার নিষেধ, সেজন্য আমরা আপনাদেরকে দেখাতে পারলাম না। তবে যতটুকু দেখাতে পারছি, এখানে বৌদ্ধের একটা মূর্তি আছে, আর পাশে একটা বৌদ্ধের দুইটা মূর্তি, দুইটা মূর্তি আসলে খুব সুন্দর, যেভাবে তারা করেছে আর কি, গোল্ডেন কালার দিয়ে। একটা প্রায় সাততলা বিশিষ্ট মূর্তি। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বৌদ্ধের সর্ববৃহৎ একটি মূর্তি, যেটা গোল্ডেন কালারের মধ্যে করা। আসলে খুবই সুন্দর, অনেক বড়, যেটা ভিডিওর মাধ্যমে হয়তো ছোট লাগতেছে, কিন্তু বাস্তবে এটা অনেক বড়। পাশাপাশি আরেকটা এই মূর্তি আছে পাশাপাশি এটা, এবং প্রায় সাততলার মধ্যে অবস্থিত, যেটাও গোল্ডেন কালারের মধ্যে করানো আর কি। পাশে একটা পুকুর আছে, পুকুরটা ধরো একটু। এবং ঢোকার পথে উভয় পাশে নেট দিয়ে সুন্দরভাবে রাস্তা করা আছে। আপনাদেরকে যদি দেখাই, পুকুরের মধ্যেও একটা বৌদ্ধের মন্দির আছে, যেটা পানির উপর ভাসমান। ওটাও দেখতে খুব সুন্দর লাগে। একটু জুম করে দেখাও। আপনারা যারা মানিকছড়িতে আসেন, বৌদ্ধ ধর্মাবলম্বী, পুকুরের মধ্যে একটা ভাসমান বৌদ্ধ মূর্তি আছে। সব মিলিয়ে তিনটা মূর্তি আমরা দেখতে পেলাম। এখানে প্রায় অনেক দর্শনার্থীরা এখানে আসে দেখার জন্য এবং তাদের ধর্মের বিভিন্ন কার্যক্রম পালন করে। এবং আমরা যে মুহূর্তে এখানে আছি, এখানে বর্তমানেও এখানে তাদের ভাবনা চলতেছে। ভাবনা মিন্স তাদের এক ধরনের একটা পূজা হয়। এটা অনেক, ততটা সঠিক আমার জানা নেই, তবে যতটুকু জানি ওনারা 10 দিন বা 15 দিন, 20 দিন এই ধরনের একটা ভাবনা করে আর কি, জাগতিক সব কিছু ছেড়ে দিয়ে তারা নির্জনে বৌদ্ধকে ডাকে। এটাই। ধন্যবাদ সবাইকে। আজ এই পর্যন্ত, খোদা হাফেজ।